Jashore জেলার ভবদহ এলাকা একসময় ছিল উর্বর কৃষিজমি ও প্রাণবন্ত জনপদে ভরপুর, অথচ এখন সেটিই পরিণত হয়েছে বিশাল জলাবদ্ধতার ভূগোলায়। দীর্ঘ এক দশকের প্রশাসনিক অব্যবস্থাপনা, দুর্নীতি ও অপরিকল্পিত পদক্ষেপের কারণে প্রতি বছর এই অঞ্চল ভয়াবহ প্লাবনে ডুবে যাচ্ছে। চলতি বছরের জুন জুলাই মাসে টানা বৃষ্টিপাত ও নদী খালের নব্যতা হ্রাসের কারণে ভবদহের বাহান্নটি বিল প্লাবিত হয়ে অভয়নগর, মনিরামপুর, কেশবপুর, ডুমুরিয়া ও ফুলতলা উপজেলার প্রায় দেড়শো গ্রাম পানির নিচে চলে গেছে। বসতবাড়ি, ফসলি জমি, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে মসজিদ, মন্দির সবই পানিতে তলিয়ে গিয়ে কয়েক লক্ষ মানুষের জীবনযাত্রা হয়ে উঠেছে দুঃসহ। সবচেয়ে হতাশার বিষয় হলো, গত দশ বছরে ভবদহে জলাবদ্ধতা নিরসনের নামে পাঁচটি প্রকল্পে প্রায় বারোশো পঞ্চাশ কোটি টাকা খরচ করা হলেও স্থায়ী কোনো সমাধান আসেনি। এলাকাবাসী ও পরিবেশ কর্মীদের অভিযোগ, এই বিপুল অর্থ অপচয় হয়েছে দুর্নীতি ও অনিয়মের কারণে। তারা মনে করেন, শুধু পরিকল্পনা গ্রহণ করলেই হবে না, বরাদ্দ অর্থ সঠিকভাবে ও স্বচ্ছতার সঙ্গে ব্যবহৃত না হলে সমস্যার সমাধান সম্ভব নয়। সম্প্রতি একটি চীনা বিশেষজ্ঞ দল স্লুইস গেট পরিদর্শন করে দীর্ঘমেয়াদী সমাধানের আশ্বাস দিলেও স্থানীয়দের আস্থা ফিরিয়ে আনা এখন কঠিন হয়ে পড়েছে। বছরের পর বছর প্রতিশ্রুতির বন্যা আর প্রকল্পের ব্যর্থ বাস্তবায়ন তাদের মধ্যে হতাশা তৈরি করেছে। এ অবস্থায় বিশেষজ্ঞরা টিআরএম বা টাইডাল রিভার ম্যানেজমেন্ট পদ্ধতিকে ভবদহ সমস্যার টেকসই সমাধান হিসাবে দেখছেন। জোয়ারের স্বাভাবিক প্রবাহ কাজে লাগিয়ে নদীর পলি অপসারণ ও নব্যতা ফিরিয়ে আনার এই প্রক্রিয়া অতীতে সফলভাবে প্রয়োগ করা হয়েছিল। তাই তারা মনে করছেন, ভবদহে দীর্ঘমেয়াদী সমাধানের একমাত্র উপায় হল টিআরএম পদ্ধতির দ্রুত বাস্তবায়ন। সংগ্রাম কমিটিও তাদের দাবিনামায় এই পদ্ধতির ওপর জোর দিয়েছেন। বর্তমানে ভবদহের লাখো মানুষ অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে। তাদের আশা, সরকার আর শুধু প্রতিশ্রুতি নয়, বরং কার্যকর পদক্ষেপ নিয়ে স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে একটি স্থায়ী সমাধান বাস্তবায়ন করবে। এতে ভবদহ আবারও তার হারানো প্রাণ চাঞ্চল্য ফিরে পাবে। মূলত ভবদহের সংকটের মূলে রয়েছে মানুষের অপরিকল্পিত হস্তক্ষেপ। আগে এই অঞ্চলের নদীগুলো জোয়ার ভাটার স্বাভাবিক প্রবাহে নিজেরাই পলি সরিয়ে নব্যতা বজায় রাখত। কিন্তু ষাটের দশকে পোল্ডার প্রকল্প, পরে অযৌক্তিক স্লুইস গেট ও বাঁধ নির্মাণ সেই প্রাকৃতিক ব্যবস্থাকে বাধাগ্রস্ত করে। ফলে নদীর তলদেশ পলিতে ভরে গিয়ে উঁচু হয়ে গেছে এবং বর্ষার পানি বের হওয়ার পথ বন্ধ হয়ে পড়ায় বিলগুলোতে জল জমে থেকে যাচ্ছে।